অসভ্য, ফালতু, দোষ।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব নতুন সেরা পাঁচটি নাটক নিয়ে। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক।
দিতে হবে।
নির্বাচন করে
পাওয়ার দেখাইতে পাওয়ার দেখাইতে
দাঁড়াবে এবার।
দাঁড় করিয়ে রেখে এখানে বসে
এটা আসলে তোমাকে মানায় না।
না জানা উৎপল দত্ত সত্যি।
নজরে রাখিব শুধু
শুধু তোমারে।
কিছু ব্যাপারে খুবই এক্সস্টেড ছিলাম, কিন্তু আপনার গান
আজ এইটুকু।